আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জের দিনারের রেটটা বেড়েছে, আবার কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের রেটটা বেড়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল পাঁচশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল নয়শত আশি পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল বাইশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল ছয়শত আটত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ রিয়াল নয়শত তিরিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল সাতশত সাতানব্বই পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা চব্বিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঁচিশ পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত নিরানব্বই টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা দশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা একষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।